সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে কিন্তু All Design থেকে আজকে ইনশাআল্লাহ ডেলিভারি করব কুমিল্লা জেলা চান্দিনা থানা প্রবাসী জুয়েল ভাইয়ের বাসার জন্য ইনশাআল্লাহ আমরা তৈরি করেছি। ওনার জন্য একটি খুবই চমৎকার একটি গেট, যে গেটটা ইনশাআল্লাহ আমাদের কমপ্লিট করা শেষ। আর দুটি বারান্দা রয়েছে, ওনার গ্রিল কিন্তু আমরা আগেই পৌঁছে দিয়েছি। আর বাইরের জন্য যে গ্রিলগুলো খুবই চমৎকার গ্রিল, এগুলো 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা, কতটা নিখুঁত ফিনিশিং দিয়ে 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে 1.5 মিলি মাল দিয়ে নিতে পারবেন। আর যদি পুরো 1.2 দিয়ে নিতে চান তাহলে 700 টাকার মাধ্যমে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ওয়েল্ডিং দেখেন কতটা নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় এসএস এর কাজ, এমএস এর কাজ, আপনার যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ All Design থেকে অর্ডার করে ইনশাআল্লাহ এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। আর এই গেটটা দেখেন, আমাদের এই গেটটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি করা। আমাদের ওয়েল্ডিংগুলো দেখেন, এখানে ওয়েল্ডিং করা আছে। আমরা চেষ্টা করেছি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিংগুলো করা আছে, ওই সিস্টেম ভাবে কিন্তু গেটটা করা। খুবই নতুন একটি ডিজাইন। এই ডিজাইনটা ইনশাআল্লাহ 1600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন। তাহলে 7 ফিট বাই 7 ফিট গেটটা মূল্য পড়বে 73,500 টাকা। আপনি 78,000 টাকা, যেটা 1600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়ে থাকি আমরা। আর দেখা যাচ্ছে এই যে গেটটা হচ্ছে আমরা ব্যবহার করেছি পেছন সাইডে একটা ওয়ান সাইড গ্লেজ হলে এসএস সিট ব্যবহার করে দিয়েছি, যেটা ভিতরে বাইরে দেখা না যায়, ওই সিস্টেম ভাবে কিন্তু গেটটা করা। আমাদের কারখানা শুধু এই ধরনের কাজে নয়, আলহামদুলিল্লাহ অন্যান্য কাজও কিন্তু আমরা এক একটা এক এক জায়গার জন্য প্রকৃতিভাবে তৈরি করতেছি। ওই পাশে অনেকগুলো ডিজাইন রয়েছে, এখানেও অনেকগুলো ডিজাইন রয়েছে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় তৈরি করে যদি তৈরি করতে চান, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।